Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালে অতি পরিচিত অনেকেরই প্রিয় সবজি mulo, mulo দিয়ে মুসুরির ডালের রেসিপি। সহজ পদ্ধতিতে এটা বানিয়ে ফেলা যায়। তো দেখুন রেসিপিটা কিভাবে তৈরি করছি। সবার প্রথমে কড়াই নিয়ে ভালো করে সেটা গরম হতে দিয়েছিলাম, কিছুক্ষণ ওয়েট করলাম। তারপর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। আর অন্যদিকে মূলোটা দেখালাম, একটা পুরো গোটা mulo নিয়ে সেটার খোসা ছাড়িয়ে আলাদা করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর সেদ্ধ করে নিয়েছি সেটা। আর গরম সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য, তারপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পাঁচ ফোড়ন। তারপর সেদ্ধ করে রাখা mulo সেটা দিয়ে দিলাম এখানে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। দু থেকে তিন মিনিট আমি মূলোটা তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন অ্যাড করে দেব। আমরা কিন্তু মুসুরির ডালটা আলাদা সেদ্ধ করেছি। মুসুরির ডালটা যখন সেদ্ধ করেছি তখনও কিন্তু অল্প একটু নুন তার মধ্যে দেওয়া আছে, সেজন্য নুনটা পরিমিত পরিমাণে দিতে হবে এখানে। সব কিছু এবার ভালো করে মিক্স করে নিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। আরও দু মিনিট এভাবে ফ্রাই করে নেওয়ার পর আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা অ্যাড করে দিলাম। এবার বেশ খানিকক্ষণ আমাদের ফুটতে দিতে হবে, সেজন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমি ডালটাকে এভাবে মূলোর সাথে ফুটিয়ে নেব, যাতে মূলোর মধ্যে ডালের টেস্টটা চলে আসে। পাঁচ মিনিট বাদে ঢাকাটা সরিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আরও দু মিনিট ডালটাকে ফুটিয়ে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন দু মিনিট হয়ে গেছে, আমাদের mulo দিয়ে মুসুরির ডালের রেসিপি কিন্তু একদম রেডি। গরমা গরম দেখুন ধোয়া উঠছে। রেসিপিটা কিন্তু খুব সহজ, কিন্তু খুব টেস্টি হয় খেতে। এখন যেহেতু শীতকাল, mulo ইজিলি অ্যাভেলেবেল মার্কেটে, তো এটা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগে রেসিপিটা। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করার অনুরোধ রাখলাম। টাটা।